এখানে বোর্ড লাগাইয়া গেছে, সেদিন আমি বাড়িতে আসলাম না, আমি silchar আসলাম। তারে আমি ফোন কইরাও কইছি সুরজ রে, কইছি বাবা এদিকে তো পুরা কাজ হয়ে গেছে, আমরার বাড়ির সামনে টাইম বিশ্রী লাগে বাবা, আমরার তো টেকা আইছে, আমরার কাজটা খেনে হয় না। বলে টেকা আইছে না, টেকা আইলে হইব।
ইভেন কি আমাদেরকে ডাইরেক্ট করেছে ডিসেম্বরের সময় আগে এটা হয়ে যেত, তখন
লাগাইলো কেন?
আর কোর্ট অফ কন্ট্যাক্ট করছে, তারপরে
যেদিন লাগাইছে সেদিন তোমরা দরবার করলাই না কেন?
করছি তো, দেখছো না কই দাদা, কালকে আরম্ভ হইছে।
আমি আসলাম না তো বাড়ি, আমি তো লাগাইতেও দিলাম না।
আমার কইয়া গেছে কালকে আরম্ভ হইছে, ওই ওলা
এ তো মলয়দারে কইয়া গেছে 3 দিনের ভিতরে কাজ শুরু করবে।
আমি তো লাগাইতেও দিলাম না।
খাসিল।
আগে লাগাইনি হইল না।
মেম্বার, আমরা মেম্বার এটার জবাব দিতে লাগবো, কেন আমরা এটা কাজ না।
জবাব তো আমি কয়ে দিলাম আপনাদের যে আমিও অবগত নাই, আমারই জানা নেই না, আমিও জানি না। আমি জিগাইছি, জিগানোর পরে আমি সৎ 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 রেজাল্ট পাইছি না, আমি কিতা করতাম দাদা? এখন সব পাবলিক আছে, পাবলিক রে কইয়া দিছে।
দলীয় প্রতিনিধি থাকার পরেও দলীয় প্রেসিডেন্ট, দলীয় ওয়ার্ড মেম্বার, দলের মধ্যে যদি সংশ্লিষ্ট না থাকে, একতা না থাকে, মানুষের লোক কিভাবে একতা থাকবো? আজকে তারা দলের ওয়ার্ড মেম্বার, নির্দলের ওয়ার্ড মেম্বার না, আজকে ভারতীয় জনতা পার্টির ওয়ার্ড মেম্বার, নির্বাচিত ওয়ার্ড মেম্বার, তো তারা কেন আজকে আমরা মারছি দেখে তারা খোয়া হয়েছে যে আমরা তিনজনের মাথা বেদনা নেই।
আরো কয় আমরা তিনজনের মাথা বেদনা নি। হ্যাঁ আচ্ছা শুন, আরো সুরজে বলে কইছে আমরা তিনজনের মাথা বেদনা নি।
আজকে একটা গ্রামের কাজ হইতে আজকে জিপির একটা সভাপতি যখন হয়েছে, সবরে নিয়ে আজকে গ্রামের উন্নয়নের কাজ হইতে হইলে সবরে নিয়ে করতে লাগে, একা একা করলে তো হইতো না। আজকে 2, 4, 5 বছর পুরানা বোর্ড আনিয়ে বয় দিলাম, আর মানুষের করলাম যখন কাজের টাকা আইছে তে তো আগে মিশা কথা কইছে, মিসলিডিং করছে জনসাধারণের।
দেখছি সুরজ, আমরা জিপি, প্রাক্তন জিপি প্রেসিডেন্ট, সে গাড়ি নিয়ে উঠে। তখন আমি তার কোয়েশ্চেন করার লাগে আমিও সঙ্গে সঙ্গে এইখানে স্পটে আইছি, আইয়া তারে জিগাইছি, সুরজ এই বোর্ডটা যে লাগানো হয়েছে এটা তো 2022-23-এর বোর্ড, আর এটা রাস্তা উল্টা কেমন হয়? 348 থেকে জগবিন্দু চক্রবর্তীর বাড়িতে এরকম খাস হয় না, খাস হয় সিরিয়ালে। আর এটা খাসটা তো 6 মাস থেকে আমরা চিল্লে যেন খাসটা 36 মিটার কাজ আমরা জানি তার হাতে আছে। এটা যেখানে খাস পুরানা খাসটা শেষ হয়েছে, বোর্ড কালকে যেটা খাস করাইছুন এখান থেকে খাসটা আইতো 36 মিটার যতটুকু কাজ হইব, খালি আমরা 6 মাস থেকে কথা দেয় যেন ওই কাজ শুরু হইব, কাজ শুরু হইব। আমরা প্রচুর বেজান দিন আমরা তাই ফোন করছি, দেখা করছি তার লগে, ভাই কাজটা আরম্ভ করে ভাই, বর্ষার দিন আর গিয়ে শীতের দিন যার গিয়ে বর্ষার দিন এলে কাজ হইতো না। তারপর ওই দিন বোর্ডটা লাগানোর পর আমি সঙ্গে সঙ্গে তারা কইছি এটা কি ধরনের বোর্ড লাগানো হয়েছে, 22-23-এর বোর্ড ওখানে লাগানো হয়েছে, তারপরে কাজ নাই। কইছে দাদা চিন্তা করিও না, বোর্ডের চিন্তা করিয়া লাভ নাই, বোর্ড এইসব নিয়ার লেখা আছে, নিয়ার মানে হয়েছে কি ওইখান থেকে নিয়ার মানে আশপাশ হইতে পারে। তাহলে আমি কাজটা উইদিন 2 ডেজের ভিতরে আরম্ভ করবো। আমি কইছি যে কাজটা যেখান থেকে আরম্ভ শেষ হয়েছে ওইখান থেকে যাতে আরম্ভ হয়, কাজটা যাতে ভালো হয়, যেরকম কাজ ওই কাজটা ভালো হয়েছে এই কাজটা যেন ভালো হয় আমরা দেখাশোনা করবো ভাই, রাস্তা একবারই আইব।
আর 25 বছরের মধ্যে রাস্তা, এটা না কাজটা, রাস্তার কলোনির কাজ, এটা কেউ পকেটের টাকাতে করে না, কেউ বাপের টাকা না, এটা সরকারের পয়সা, পাবলিকের টাকা। এর জন্য আমি তারা কইছি, এ কইছে, "হ্যাঁ দাদা, তোমার কথা ঠিক আছে, কাজটা ভালো হইব, আমি 2 দিনের ভিতরে কাজটা শুরু করব।" বিকালে গিয়া শুনি, 5টার সময় আমরা বাজারে নামছি, নামিয়ে শুনি ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। আমরা এটা জানি যে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে কোড অফ কন্ডাক্ট লাগে যায়, কোড অফ কন্ডাক্ট লাগলে কোনো ধরনের ডেভেলপমেন্টের কাজ হইতো না। তো শুনিয়া তো মোর মন খারাপ হয়েছে। তারপরে তার লগে আমি কন্ট্যাক্ট করছি, করে কইছে, "না, না, না, কাজ হইব, 2 দিনের ভিতরে কাজ শেষ হইব, একটু ভেজাল আছেই, কাজ হয়ে যাবে, কোনো ইলেকশন ম্যাটার না।" আমরা কলোনিবাসী জমা হয়েছি এখানে। কোড অফ কন্ডাক্ট লাগার পরে 4 বছর আগের বোর্ড লাগানি হয়েছে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গিয়া বোর্ড লাগানি কাজ না শুরু হইয়া বোর্ড লাগানি হয়ে যায়। এটা তো বহুত ধরনের বড় দুর্নীতি। এটাও দেখছি একটা, আরো শুনছি কলোনিতে আরো দুইটা বোর্ড লাগানি হয়েছে। এটা পাবলিক হিসাবে এটা আমার জিজ্ঞাসা কর্তব্য। আমরা পাবলিক সবসময় যদি পিছে থাকি, মাতি না, তাহলে পাবলিকের পয়সা এরকম হেরফের হইব। এরকম ধরনের দুর্নীতি হইলে আমরা মানিয়ে নিতাম না।
না, মানিয়ে নিতাম না।
কোনোদিন মানিয়ে নিতাম না। আমরা এখন পাবলিক আর পুরানা পাবলিক জাগ্রত পাবলিক। আমরা এটা প্রোটেস্ট করবো। কাজ করিয়া যাও, কোনো ইয়ে নাই। আমরা ভোট দিতে, আমরা সবাই এখন বিজেপিতে ভোট দিই। বিজেপির যেন সরকারের এরকম যেন দুর্নীতিগ্রস্ত সরকার আমরা জানি নাই, তারপরে এখন তো এরকম দুর্নীতি চলে।